নমস্কার, আমি শিউলি, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হলাম। আজ শুক্রবার, সকাল এখন 4:30। দেখুন ভোরের আকাশ, দেখতে খুব ভালো লাগে। আজকে একটু কাজ আছে, সেই জন্য ছাদে যাওয়া হয়নি। একটুখানি আপনাদেরকে ঠাকুমার দিকে জানালাটা খুলে দেখিয়ে দিলাম আকাশটা। দেখুন মেঘলা মেঘলা আকাশ, মেঘলাটা কেটে গেছে, কারণ কালকে তো বৃষ্টি, মেঘলা আকাশ, বৃষ্টি, রোদ, এইসবের তো মেঘের খেলা চলছিল। সেগুলো ছাড়িয়ে আজকে একটু রোদের আভা দিচ্ছিল। মনে মনে ভাবছি যে বোধহয় আজকে একটু রোদ হলেও হতে পারে। ঠাম্মি কাল বাড়িতে চলে এসেছে, পিসিমণির বাড়ি গিয়েছিল, কিন্তু হলে কী হবে, কি মন গেল কি জানি, বাড়ি ফিরে পড়েছে। এই দেখুন না কত সুন্দর সুন্দর মেঘলা মেঘলা আকাশ। চলুন আপনাদের সাথে কথা বলতে বলতে পুজো হয়ে গেল, কারণ শাশুড়ি মা বাড়িতে নেই, সকাল থেকে কাজ চলছে আমার, জল ধরা, পুজো করা, ঝাঁটা আনা, মোছা, সমস্ত কাজই তো প্রায় করতে হচ্ছে। চলুন আজকে ঠাকুরকে প্রসাদে দিয়েছি শুধু খেজুর, আর কিছুই নেই। আমটা কালকে পেরেছিলাম, কিন্তু হলে কী হবে, আমটা তো কাঁচা কাঁচা আছে, সেই জন্য আর কাটিনি, খেজুরটাই দিলাম। দেখুন আকাশটা, দেখুন মেঘলা আকাশ সরিয়ে কেমন রোদ দিয়েছে। আমি তো নেমে এসেই ভাবছি এতটা রোদ, যা হোক যা, জামা কাপড়গুলো ভালো করে শুকাতে পারবে। আর এই যে দেখছেন আমগুলো, এই আমগুলো আমি ফুল তুলতে গিয়ে কুড়িয়ে এনেছি। আমাদেরই গাছে ফুল তুলতে গিয়ে দেখলাম গাছের গোড়ায় চারটে আম পড়ে আছে। বকবক খুশি হয়ে গেলাম, কী আর করবো, চারটে আম কুড়িয়ে নিলাম। দেখুন বেশ বড় বড় আমগুলো হয়েছে। আমগুলোর নাম দিয়েছে এখানে চালতা আম। তার সাথে রয়েছে দুটো পেয়ারা। এই পেয়ারা দুটো শ্বশুরমশাই শ্যালোগড়া গিয়েছিল। শ্যালোগড়া মানে আমাদের জমি, জমির কাছে আমাদের একটা পেয়ারা গাছ আছে। যেমন বাড়ির পাশে আছে দুটো, বাড়ির পেছনে বা বাড়ির সামনে, তেমনি আমাদের পুকুরের দিকেও আছে বা শ্যালোর দিকেও রয়েছে একটা পেয়ারা গাছ। তারই দুটো পেয়ারা বাবা মাঠকে গিয়েছিল, সেখান থেকে পেয়ারা দুটো নিয়ে এসেছে। আর এই যে গাছটা দেখছেন, এই গাছের তলাতে ওই চারটা আম পড়েছিল, এখনও রয়েছে গাছটা। এবছরে বোধহয় প্রথম আম দিল, ভালোই আম দিয়েছে, 10টা 12টার মতো আম দিয়েছে। আমি তো চারটা কুড়িয়েছিলাম, মা বোধহয় দুটো কুড়িয়েছিল, বাবা বোধহয় দুটো কুড়িয়েছিল একদিন। এখনও গাছে বেশ ভালো আমই রয়েছে দেখছি। চলুন প্রথমত শুরু করি কুঁদরি গাছ দিয়ে। দেখি পরপর পরপর নয়, কালই বোধহয় একটু বেশি বৃষ্টি হয়েছিল, তার আগে এতটা বৃষ্টি হয়নি। কুঁদরি গাছটার দিকে একটু যাই, গিয়ে দেখি বাবা ভালোই ডালপালা মিলেছে দেখছি কুঁদরি গাছটা। দেখছেন কত সুন্দর লাগছে কুঁদরি গাছটা, কত সুন্দর মেলেছে। আমার বড্ড শখের এই কুঁদরি গাছ, যেমন আমার হাজব্যান্ডের শখের লেবু গাছ আর জবা গাছ। লেবু গাছটা তো ও আমাকে ফোন করে প্রায় জিজ্ঞাসা করে, লেবু গাছটায় লেবু ধরেছে, ফুল হয়েছে, পরিষ্কার করেছো? এত বনবাদার পরিষ্কার করা যায় বলুন তো? আমার দ্বারা সম্ভব না। এই দেখুন না একটা কুঁদরি ধরেছে। এটা দেখেই আমি সকালবেলা মনটা আমার ভরে গিয়েছে যে আমার গাছে একটা কুঁদরি হয়েছে, ফুল ধরেছে, অনেকগুলো ফুল ধরেছে।
কিন্তু হলে কী হবে, কুঁদরি তো হচ্ছে না, হবে, অপেক্ষা করতে হবে। সব জিনিস কি এত তাড়াতাড়ি পাওয়া যায় নাকি? কিছুটা অপেক্ষা করতে হবে। আর একটু ডালপালা মিলুক, তারপর এত কুঁদরি হবে যে আমি খেয়ে শেষ করতে পারবো না। দেখতে পাচ্ছেন কত ছোটো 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 ডালপালা মিলেছে। এই দেখুন না, এটাও বড় হবে। এটাতে ভেড়া করে দিয়েছে বাবা, আর ওটাতে এখন অবধি ডগলাই রয়েছে, সেটা তার ভেড়া করেনি। দেখতে পাচ্ছেন? আর এই যে কলা, আগের ভিডিওগুলোতেও আমি দেখিয়েছি কলা, কলাটা বাড়েনি। আর জমিতে এত পরিমাণে ঘাস, আমার তো আপনাদের জন্য যে ভিডিওটা করছি এতেই আমার ভয় লাগছে যে আমার জোঁক না আমাকে ধরে নেয়। কারণ বিয়ের প্রথম বছর লেবু তুলতে এসে আমাকে তিন তিনটে জোঁক ধরে নিয়েছিল। তারপর থেকেই মাঠে বর্ষাকালে ভুল করেও আমি আসিনি, কারণ আমার জোঁককে ভীষণ পরিমাণে ভয় পাই আমি জোঁককে। দেখুন দেখুন কত সুন্দর সুন্দর লেবু ধরেছে গাছটাতে, দেখতে পাচ্ছেন? আমার হাজব্যান্ড তো ফোন করে রোজ খোঁজ নেয় লেবুগুলো কেমন আছে, একটা খসে পড়ে যাচ্ছে নাকি, শুকনো হয়ে যাচ্ছে নাকি। আমি বলছি না না, বৃষ্টি হচ্ছে তো, আর জল দেওয়ার বেলা নেই। আগের বছর বৃষ্টি হয়নি, আমাকে তো কম জল বহন করিয়েছে বালতি করে। আমাদের তো উঁচু বাস্তু, সেখান থেকে জল ভরে নিয়ে রাখতাম আগে, যখন দুপুরবেলা জল ছাড়তো গামলিকে গামলি জল ভরে নিয়ে রাখতাম। তারপর সেখান থেকে বিকেলবেলা বালতিকে বালতি এসে লেবু গাছে দিতাম। তারপর খড় দিয়ে রাখতে হতো, চপা যে আনাজ চপা থাকতো তাকে দিয়ে রাখতে হতো। অনেক কিছু করেছি লেবু গাছটার জন্য। আমার বরের প্রিয় কি না তাই করেছিলাম। চলুন মাঠের দিকে যাওয়া যাক। বৃষ্টি হতে পুকুরটাও বেশ, পুকুরটির জলের কালারটা দেখুন কেমন ঘোলাটে ঘোলাটে হয়ে গেছে, বৃষ্টি হলে এটা হয়। আর সজনে শাকগুলো দেখুন কতটা মিলে ধরেছে অনেকটা জায়গা জুড়ে। আমার বোধহয় একটা ভিডিওতে ছিল যেটা আমি প্রথম দেখিয়েছিলাম, সেখানে সজনে শাকের জায়গাটা দেখবেন একবারে এইটুকু। আর বেশ কয়েকদিন বৃষ্টি হচ্ছে বলে গাছগুলো বেশ ভালো রকম জায়গা জুড়ে নিয়েছে। ঠাম্মি তুলে ঠাম্মি তুলে আমাদেরকেও দেয় আর তারাও নেয়। এই দেখুন, এই দেখুন চারদিকেই ঘাস। যখন রোয়া চালু হয়ে যাবে আমাদের এই মাঠগুলোতে, তখন এই রাস্তাতে আর আসা যাবে না, কারণ বৃষ্টি হবে একে, তারপরে তো বর্ষাকাল নেমে যাচ্ছে। সেই বৃষ্টিতে যখন মানুষ চলাফেরা করবে তাদের পায়ের দলকানিতে কাদাও হয়ে যাবে পুরো রাস্তাটা, তার উপরে ঘাস, তার উপরে ঘাসে ঘাসে কী থাকবে, জোঁক। এই জোঁকের ভয়েই আমি আসতে চাই না, আমার প্রচণ্ড ভয় লাগে। আজকেও ভয় পাচ্ছিলাম যে বোধহয় জোঁক না ধরে দেয়। ভিডিওগুলো করার পর আমি বারবার শাড়িটা দেখছিলাম যে জোঁক না ধরে যায় আমাকে। দেখুন কলমি শাকগুলো কাটবো বলেই এসেছি। এই দেখুন না, দেখুন কত সুন্দর খেতে হয়ে গেছে। মাঝখানটা গরুয়ে খেয়ে নিয়েছিল, আপনাদেরকে তো বলেইছিলাম গরুতে পুরো কলমি শাকের এটাকেই খেয়ে নিয়েছিল। তারপরে গজিয়ে বেশি দিন লাগেনি, 3-4 দিনের মধ্যেই আবার গজিয়ে গেছে। দেখুন কত সুন্দর হালি হালি সবুজ হয়ে গেছে। এগুলো খাওয়ার মতো হয়ে গেছে, এগুলো অনেকটাই আছে, ভালো রকম খাওয়ার মতো হয়ে গেছে। দেখুন একটা একটা বড় আছে, যেগুলো একটা দুটো রয়ে গেছিলো গরুর থেকে বেঁচে, সেগুলো একটু বড় হয়ে গেছে, বাকিগুলো ধরছে। চলুন কেটে নেওয়া যাক, নাহলে দেরি হয়ে যাবে, রান্নার আনাজ টানাজ তো কাটতে হবে আবার। এই দেখুন কেটে ফেলেছি। ঠেঙাটা ছোটো হয়ে গেছে, বড় ঠেঙাটা আনলে হতো, এটাতে ধরেনি, উপচে উপচে পড়ে যাচ্ছে। তারপরে ওই যে দূরে দূরে ঢ্যাঁড়স গাছ রয়েছে, ওই ঢ্যাঁড়সগুলো তুলতে হবে।
এই দেখুন না, দেখুন কতগুলো ঢ্যাঁড়স হয়েছে। বর্ষাকালে এগুলো একটু তাড়াতাড়ি বেড়ে যায়, ঢ্যাঁড়সও বেড়ে যায়, শাকপালাও একটু বেড়ে যায়। সেই জন্য পটপট করে কয়েক ঢ্যাঁড়স তুলে নিচ্ছি। পরশু দিনেও ঢ্যাঁড়স তুলেছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম, সেই ঢ্যাঁড়সগুলো এখন ফ্রিজে রয়েছে জানেন। সেগুলো সেদিন করিনি, অল্প পরিমাণে ছিল। আমি বলি আর দুদিন যাক, তারপর এই ঢ্যাঁড়সগুলো মানে আবার যে ঢ্যাঁড়স বড় হবে সেগুলো নিয়েই একদিন তরকারি করা হবে। সেই জন্য সেই ঢ্যাঁড়সগুলোকে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেগুলো রয়েছে। আর আজকে গুটি কয়েক হয়েছে, সেগুলো তুলবো। এই নিয়েই হয়ে যাবে আমাদের রান্না আজকে, এই তো সব। সেই জন্য ঢ্যাঁড়সগুলোকে তুলে নিচ্ছি। কষ্ট হচ্ছে, এক হাতে ফোন ধরছি আর এক হাতে ঢ্যাঁড়স ছিঁড়ছি, এইভাবে কি আর ঢ্যাঁড়স ছিঁড়া যায়? আর তারপরে এই পাতাগুলো গায়ে লাগলে প্রচণ্ড কুটকুট কুটকুট করে। অনেক সাবধানেই তুলছি, কিন্তু হলে কী হবে, কুটকুট তো সেই করবেই। চলুন আপনাদের সাথে কথা বলতে বলতে অনেকগুলি ঢ্যাঁড়স তুলে নিলাম। এই দেখুন অনেকগুলি হয়ে গেছে, আর বাড়িতে যে কটা আছে ওগুলো হলেই হয়ে যাবে আমাদের। এবার বাড়ির দিকে রওনা দেওয়া যাক। ঢ্যাঁড়স গাছটাও কিন্তু আমার ফেভারিট, কিন্তু এত কুটকুট করে বলে আমি খুব একটা পছন্দ করি না, কিন্তু করতে হয়। দেখুন না, দেখুন ঠেকাটা ছোটো হয়ে গেছে বললাম, বড় ঠেকাটা আনলেই ভালো হতো। পড়ে যাচ্ছে চারদিকে শুধু ঠক ঠাক করে, ওই আর কি। চলুন, জমিতে জল দাঁড়িয়ে কাদা হয়ে গেছে আর কি। আর আমিও বোকার মতো জুতোটা পরে জমিতে নেমে পড়েছি। খালি পায়ে নামলে হয়তো অসুবিধে হতো না, জুতো পরে নেমে পড়েছি। আর জুতোটা তো পুরো একবারে ভারী হয়ে গেছে, কারণ যত কাদা তো সব জুতোতে জমে গেছে। দেখুন না, দেখুন পেছন দিকটা পুরো জুতোতে কাদায় ভরে গেছে। সেই জন্য ভাবলাম পাটা একটু ধুয়ে নিই আমি, কারণ ওই কাদা ভর্তি জুতো নিয়ে কি আবার যাওয়া যায় বাড়ির দিকে? আর ওখানে গিয়ে তো কলের সামনে ধোয়া যাবে না, চারদিকে কাদা হয়ে যাবে। সেই জন্য ভাবলাম পুকুরটাতে নেমে একটু পাটা ধুয়ে নিই, তারপর জুতোটা একটু পরিষ্কার করে নিই। সেই জন্য ঠেকাটা উপরে রেখে ঘাটে নেমে একটু বাঁ হাতে করে জুতোটা পরিষ্কার করে নিচ্ছি, নাহলে তো জুতোটা পুরো কাদায় ভারী হয়ে হয়ে যাবে। চলুন কথা বলতে বলতে বাড়িয়ে চলে এলাম আপনাদের সাথে। এই দেখুন এগুলো ঠেকাতে ছিল ফ্রিজে, আর এই যে আজকে তুলে আনা ঢ্যাঁড়স, এই নিয়ে আজকে তরকারি মোটামুটি ভালো রকমের হয়ে যাবে। আর তার সাথে কলমি শাক ভাজা, আর কিছু একটা করে নিলেই হয়ে যাবে মাখানো। দাদার তো মাছ রয়েছে, মাছটা আমাদের কম্পালসারি জানেন, কারণ আমার ভাসুর মশাই মাছ ছাড়া কিন্তু ভাত খান না। তার একটা হলে পুঁটি মাছের বাচ্চা হলেও তাকে এনে দিতে হবে, নাহলে সে ভাত আর খাবেন। চলুন আনাজটা কুটে নেওয়া যাক, নাহলে দেরি হয়ে যাবে। শাশুড়ি মা নেই, কাজগুলো তো বেশিরভাগই করতে হবে। চলুন আজকে এই পর্যন্তই, ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা কেমন হলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন।